নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। 2024 থেকে 2034 সাল একটানা 10 বছর শনির বড় প্রভাবে থাকতে চলেছে এই সাত রাশি। এই সাতটি রাশির উপর শনি মহারাজের দৃষ্টি পড়তে চলেছে এবং বিশেষ প্রভাব এই সাতটি রাশির উপর পড়তে চলেছে। আজকের এই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব এবং ভিডিও শেষে আপনাদেরকে জানাবো বেশ কিছু উপায় যেটা আপনারা করলে নিশ্চিত নিশ্চিত রূপে লাভ পাবেন। কিন্তু আপনারা অনেকে কি করেন, ভিডিওটি কেটে বেরিয়ে যান, শেষ পর্যন্ত আলোচনাটা অনেকেই কিন্তু শুনেন না। কিন্তু আমি আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনার আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, বর্তমানে মকর রাশির শনির সাড়ে সাতি কিন্তু চলছে। 29শে মার্চ 2025 আপনার মেষ রাশির শনির সাড়ে সাতির শুরু কিন্তু হচ্ছে। এই সাড়ে সাতিতে মেষ রাশি বেশ কিছু দণ্ড পাবে, আবার বরদানও কিন্তু পেতে চলেছে ন্যায় মূর্তি শনি মহারাজের কাছ থেকে। কিন্তু এটা ডিপেন্ড করবে আপনার কর্ম এবং আপনার জন্মকুণ্ডলিতে শনির স্থিতি কেমন রয়েছে তার উপর এটা কিন্তু আপনি ফল পাবেন। এরপর আসি 2027 সাল, 3রা জুন 2027 আপনার শনির সাড়ে সাতি শুরু হচ্ছে বৃষ রাশি। অর্থাৎ 3রা জুন 2027 সাল থেকে যখন বৃষ রাশির শনির সাড়ে সাতি শুরু হবে, বেশ কিছু ক্ষেত্রে তো আপনাদের ফায়দা লাভ দিবে, কর্মক্ষেত্রে উন্নতি দিবে, কিন্তু বেশ কিছু সমস্যা কিন্তু নিয়ে আসবে বৃষ রাশির ক্ষেত্রে, আপনার এডুকেশান, আপনার কর্মক্ষেত্রে, আপনার বিজনেস ক্ষেত্র। যেমন মেষ রাশির ক্ষেত্রে বললাম বেশ কিছু বরদান যেমন দেবে, কিছু সমস্যা, তেমনি বৃষ রাশির ক্ষেত্রে এই যে 3রা জুন থেকে যে 3রা জুন 2027 থেকে যে সাড়ে সাতি শুরু হচ্ছে, সেটাতে কিন্তু আপনাদেরকে বেশ কিছু লাভ এবং বেশ কিছু লোকসান কিন্তু দেবে। কিন্তু দেখতে হবে শনি আপনার জন্মকুণ্ডলিতে স্থিতি কেমন রয়েছে, শনির প্রভাব কেমন রয়েছে তার উপর, কারণ শনির একটা বিশেষ প্রভাব কিন্তু থাকে। এবার আসি 8ই অগস্ট 2027 আপনার 29, 8ই অগস্ট 2029 সাড়ে সাতি শুরু হচ্ছে মিথুন রাশির। অর্থাৎ 8ই অগস্ট 2029 থেকে শনির প্রকোপে পড়তে চলেছে মিথুন রাশি। অর্থাৎ এই সময় মিথুন রাশির বেশ কিছু পরিবর্তন যেমন আপনাদের দেখা যাবে, বেশ কিছু সমস্যা কিন্তু আপনাদের জীবনে কিন্তু আসবে। কারণ আমরা মানব জীবনে বেশ কিছু জানতে বা অজান্তে কিছু ভুল কাজ আমরা করে থাকি, তার জন্য কিন্তু ন্যায়মূর্তি শনিদেব আমাদেরকে কিন্তু সেই জায়গাটা কিন্তু শেখায় যে আমাদেরকে কি কর্ম করতে হবে, কি করা উচিত, সেটা কিন্তু এই সাড়ে সাতিতে আমাদেরকে কিন্তু শনি মহারাজ কিন্তু শেখায়। তো এই সাড়ে সাতি মানুষকে কি করে জানেন? একটা লোহাকে পিটিয়ে পিটিয়ে যেমন একটা কোনো জিনিসে তৈরি করে, সোনাকে পিটিয়ে পিটিয়ে যেমন একটা গয়নাতে পরিণত করে, তেমনি মানুষকে কিন্তু একটা আলাদা মাত্রা কিন্তু দিয়ে দেয়। মানুষকে অনেক কিছু শিক্ষা দেয়, অনেক কিছু জানায়, কে আপন কে পর, এই সময় বিপদের সময় কে আপনার পাশে আছে, সেটা কিন্তু এই সময় কিন্তু দেখা কিন্তু যায়। এবার আসি 2032 সাল 31শে মার্জনা করবে আপনার 30শে মে থেকে আপনার শনির সাড়ে সাতি কিন্তু শুরু হচ্ছে। 2032-এর 30শে মে থেকে শনির সাড়ে সাতি শুরু হচ্ছে। এই শনির সাড়ে সাতির প্রভাব কিন্তু পড়তে চলেছে কর্কট রাশির উপর। 30শে মে 2032 কর্কট রাশির উপর শনির সাড়ে সাতির প্রভাব পড়তে চলেছে। এই সাড়ে সাতির প্রভাবে কিন্তু কর্কট রাশির বেশ কিছু কিছু চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে এগাতে হবে, বেশ কিছু সমস্যা। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনারা এই সাড়ে সাতিতে লাভ পাবেন, কিন্তু তিনটা চরণ বেশ কিছু চরণে আপনার যেমন লাভ দিবে, কিছু চরণে আবার আপনার কিন্তু সমস্যা কিন্তু দিবে। অর্থাৎ এই যে টানা 10 বছর, বর্তমান 2024-এ মকর রাশি সাড়ে সাতি চলছে এবং 2034 সাল পর্যন্ত যে সাড়ে সাতির যে এক এক করে আপনাদেরকে বললাম, 2025-এ 29শে মার্চ থেকে মেষ রাশির সাড়ে সাতি শুরু, 3রা জুন 2027 থেকে বৃষ রাশির সাড়ে সাতি শুরু, 8ই অগস্ট 2029 থেকে আপনার মিথুন রাশি, 30শে মে 2032 থেকে কর্কট রাশির সাড়ে সাতির প্রভাব। অর্থাৎ শনির বড় প্রভাবে কিন্তু এই সাতটি রাশি কিন্তু পড়তে চলেছে। টানা 10 বছরের আমি আপনাদেরকে মহা ভবিষ্যৎবাণী করলাম এবং টানা 7.5 বছর কিন্তু এক একটা রাশিকে কিন্তু শনি কিন্তু যেমন ভালো ফল দিবে, তেমনি দণ্ডও কিন্তু দিবে। কি উপায় করবেন? প্রথমেই আসি উপায়টা আপনারা কি করবেন। দেখুন, শনি মানেই হচ্ছে ন্যায়, ন্যায়মূর্তি। প্রথমেই আপনাদেরকে বলি, আপনারা আপনার মায়ের সেবা শুশ্রূষা করুন, মায়ের আশীর্বাদ আপনারা নেন, দেখবেন শনির সাড়ে সাতির নেগেটিভ এফেক্ট 100% আপনাদের কাটবে। অর্থাৎ মায়ের সেবা শুশ্রূষা করুন, মায়ের সঙ্গে ভালো ব্যবহার রাখুন, শনি কিন্তু আপনার ভালো ফল কিন্তু দিবে। দ্বিতীয় যে পয়েন্ট সেটি হচ্ছে আপনারা অবশ্যই ঘোড়ার নালের আংটি আপনারা মধ্যমা আঙুলে পরিধান করুন। সেটা কোনো মতে যেন আগুনে তাতানো না হয়, সেটা পিটিয়ে পিটিয়ে আপনাকে গোল করতে হবে। আগুনে তাতানো হলে সেটা কিন্তু কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। অর্থাৎ ঘোড়ার নালের আংটি আপনারা মধ্যমা আঙুলে পরিধান করুন। শনিবার দিন সন্ধ্যাবেলা সর্ষার তেলের মধ্যে রেখে আপনারা ওং সাং শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি পাঠ করে আপনারা করুন, তাতে বিশেষভাবে লাভ পাবেন। এবং প্রতি শনিবার করে সন্ধ্যাবেলায় আপনারা সরিষার তেলের প্রদীপ অবশ্যই দিবেন এবং হনুমানজির প্রদীপ দেওয়ার পর হনুমানজির দর্শন করুন, হনুমানজির উপাসনা করুন। আপনার শনি সম্বন্ধীয় যে সমস্যাগুলো রয়েছে সেখান থেকে আপনারা মুক্তি কিন্তু পাবেন। এই টানা 10 বছর শনির বড় প্রভাবে এই সাত রাশি পড়তে চলেছে। মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি, মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি, কর্কট রাশি, এই সাতটি রাশির উপর শনি মহারাজের বিশেষ দৃষ্টি পড়তে চলেছে। অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আবারও বলি, এটা আপনাদেরই channel astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। নমস্কার, ধন্যবাদ।